ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমরা সবাই জানি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা বড় বড় অফিসার হয়, কত পড়াশোনা, কত মেধা লাগে, তাদের উপরে একদল এসে ছড়ি ঘোরাবে, তাদেরকে ইচ্ছা করে তাদের মতো করে নাচাবে পুতুল নাচের মতো, এটা হবে না। আমি আমার কাজের প্রতি কনফিডেন্ট, আমাকে কোনো শাসক দল কোনোদিন কোনো কাজ দেয়নি। আমরা তো প্রশাসন নই, আমরা সাধারণ নাগরিক, আমরা আমাদের ভোট দিই, সেই সেই অধিকার নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আজকে সবাই দেখেছে, প্রত্যেকটা চ্যানেল যারা যারা আজকে টেলিকাস্ট করেছে সবাই দেখেছে যে কত হাজার হাজার মানুষ নেমেছেন। এই মানুষের ঢল রাস্তায় যতদিন থাকবে ততদিন থাকবে, যতদিন না পর্যন্ত আমরা কোনো বিচার পাবো।
এবং সঠিক বিচার পাবো।
এবার এই এবার এই বিচার ব্যাপারটা কি, সারাক্ষণ ধরে আমরা দেখছি যে আমাদের দায়িত্বে যারা রয়েছেন, আমাদের দায়িত্ব পালনের জন্য যাদেরকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি, যখন ভোটের সময় যখন আমরা প্রত্যেককে দেখি, যখন হাত জোড় করে আমাদের বাড়িতে বাড়িতে এসে তারা আমাদের বাড়ির সামনে এসে তারা যখন ভিক্ষা চায়, ভোট ভিক্ষা চায়, আমরা এটাও দেখি যে এই ভোটের জন্য কত কোটি কোটি টাকা সারা ভারতবর্ষে উড়ে বেড়ায়, সেগুলো আমাদেরই টাকা, আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে তারা সমস্ত কিছু ভোট, আমরা তাদেরকে ভোট দিয়ে নিয়ে আসি। কিন্তু আমাদের যে প্রত্যেকটা জায়গায় আজকে চোদ্দ তারিখ রাত থেকে যত জায়গাতে আজকে এত বড় বড় মিছিল হয়েছে, সাধারণ মানুষের মিছিল হয়েছে, কোনো রাজনৈতিক পতাকা বাদ দিয়ে, কিন্তু আজ পর্যন্ত আমরা প্রশাসনকে দেখিনি সেই দাবিগুলো নিয়ে বসতে। আমরা দেখেছি যে প্রশাসনের তরফ থেকে একদল লোক তারা আমাদেরকে একটা চকলেট ধরানোর মতো করে, বাচ্চারা যখন কাঁদে তখন হাতে আমরা একটা লজেন্স ধরিয়ে দিই, সেই লজেন্স ধরানোর মতো করে আমাদেরকে কিছু নিয়ম ধরিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা রাত্রিবেলায় যাতে কোনো রকমের কাজ না করতে পারি, সেই নিয়মে লেখা আছে যে মেয়েদের রাত্রিবেলায় কাজ থেকে বিরত থাকতে হবে যতটা সম্ভব। এটা কোনোদিন একটা কোনো সুষ্ঠু জায়গায়, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। আমরা বারবার করে আর কত হাজার বছর ধরে চিৎকার করে আমরা সমান অধিকার পাবো আমরা জানি না, আমরা সেই নিয়ে নেমেছি। আরেকটা হচ্ছে যে দুর্নীতি, দুর্নীতি আমাদের এমন মজ্জায় মজ্জায় ঢুকে গেছে, আমাদের সবার প্রথমে আগে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে, আর যে ঘুষ দিচ্ছে তাকে চুলের মুঠি ধরে সবার সামনে আনতে হবে। এই কালকে রবীন্দ্র ভারতীর একটা অনুষ্ঠান ছিল, সেই বাচ্চা ছেলেমেয়েরাও রাস্তায় নেমেছিল, সেখানে একটা সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে, দুজন আরেকজন পুলিশ মদ খেয়ে, তারা এত বড় সাহস কি করে পায়? তারা আমাদের দায়িত্বে রয়েছে। পুলিশ যদি মদ খেয়ে রাস্তায় থাকে, এবার বলবেন অনেক পুলিশই না, আমরা সব পুলিশের কথা বলছি না, কিন্তু পুলিশের মাথা যদি ভুল থাকে তাহলে তো নিচের লোকেরাও বরাবর এই ভুলটা করে যাবে।
এটা তো আমরা চলতে ফিরতে দেখছি, পার্কিং লটে গিয়ে যেখানে সেখানে টাকা চাই আমাদের থেকে, তখন তার মানে তার ইয়েতে যদি আমরা স্লিপ চাই সেখানে তারা দেখাতে পারে না। তো এগুলো কি, এই এই চলতে ফিরতে যে দুর্নীতির শিকার হচ্ছি আমরা, এগুলো সমস্ত কিছুর বিচার চাই এবং এগুলোর উত্তর দিতে হবে। তার জন্যই আমরা এখানে আছি এবং আমরা আরো চিৎকার করবো। আমাদের চিৎকার এক জায়গাতে পৌঁছতে হবে। আজকে এত মানুষ এসছে, তাদের কিন্তু সবার একটাই দাবি, তারা সবাই একজোট হয়েছে। আমরা কাউকে কোনো রকম কিছু, কোনো ডিম ভাত, মাংস ভাত, বিরিয়ানি কোনো কিচ্ছু খাওয়ায়নি, তারা নিজেদের তাগিদে রাস্তায় নেমেছে। এটার উত্তর তাদেরকে দিতেই হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে Sohini Sarkar,
সোহিনীদি, যারা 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 এই প্রতিবাদ করছে তাদের বিভিন্ন মন্তব্য করা হচ্ছে। আজকে অরিজিৎ সিং এর গান হলো, তাকে নিয়েও যে মন্তব্য করা হয়েছে অত্যন্ত নিন্দনীয়। একজন
এইটা তো মন্তব্য করা হবে, কারণ তারা তো নিজেদেরকে সেফ সাইডে থাকতে হবে। তারা সবার কাছে হাসির পাত্র হচ্ছে, এটা হয়তো তারা নিজেরা বুঝতে পারছে না। ক্ষমতা যখন মানুষকে প্রচন্ডভাবে আঁকড়ে ধরে তখন তাদের তারা বুঝতে পারে না যে কিভাবে এই সাধারণ মানুষেরাই তাদেরকে তো নিয়ে এসেছিল। আমি কোনো দলের হয়ে কথা বলবো না, কোনো দলের হয়ে কথা বলার আমরা জায়গাতে নেই। আমরা শুধু দেখেছি যারা শাসক তারা যখনই আসে, তারা ক্ষমতাতে আসে, তারা প্রত্যেকে শোষকের, সাধারণ মানুষকে শোষণ করে। এই এইটা থেকে আমাদের নিস্তার চাই। আমাদের আমাদের অনেকটা সময় আমরা পেরিয়ে আজকে এখানে এসে প্রতিবাদ করছি। আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা সুস্থ ভারতবর্ষ দাবি করছি, যেখানে দুর্নীতিমুক্ত একটা ভারতবর্ষের দাবি করছি। এই থ্রেট কালচার, এই রেপ কালচারের মুক্ত আমরা এই ভারতবর্ষ চাই। আর সেটা কিভাবে হবে, তারা এসে আমাদেরকে নিয়ম তৈরি করে দিক, আমরা কথা বলবো। আমি তো চাই একটা নাগরিক সমাজ তৈরি হোক। নাগরিকরা বরাবর আমরা নিজেদেরকে খুব ছোট মনে করি, আমরা ভাবি আমাদের তো কিছু বলার থাকতে পারে না, আমাদের তো কোনো দাবি দেওয়া থাকতে পারে না, আমাদের কি আছে, আমরা তো মধ্যবিত্ত একটা মানুষ, আমাদের মাস গেলে পনেরো হাজার কুড়ি হাজার টাকা একটা ইনকাম, আমি কি করব? কিন্তু সাধারণ মানুষদের বুঝতে হবে তারাই সবকিছু, আমরাই সবকিছু। কোনো রাজনৈতিক দল কিছু নয়, যেই দল আসুক না কেন, আজকে এ আসবে, কালকে বি আসবে, পরশুদিন সি আসবে, কিন্তু আমাদের নিয়মকে আমাদেরকে আমাদেরকে ঠিক করতে হবে যে কোনো নিয়ম যেই দলই আসুক না কেন সেই নিয়ম যাতে না ভাঙতে পারে। উষসী কিছু বল।
আমার একটাই বলার, সেটা হচ্ছে আজকে মানুষ দেখিয়ে দিয়েছে তারা চাইলে কি করতে পারে। আজকে এখানে আমাদের সাথে যারা এই পুরো রাস্তাটা হেঁটেছে, কেউ কোনো ফ্ল্যাগ আনেনি, আপনারা কোথাও দেখতে পারবেন না কেউ কোনো পলিটিক্যাল ফ্ল্যাগ এনেছে বা কেউ কোনো পলিটিক্যাল স্লোগান দিয়েছে। আজকের জমায়েত শুধুমাত্র সাধারণ মানুষদের হয়েছে। তো মানুষ চাইলে সবই পারে। তো এই মুহূর্তে সব মানুষদের কাছে অনুরোধ, আপনারা এখন যতটা ক্ষিপ্ত আপনারা থিতিয়ে পড়বেন না, আপনাদের এই ভেতরকার আগুনটা ধরে রাখুন। যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি আমরা লড়ে যাব। আজকে যদি আমার আমাদের সবার লড়াইটা থেমে যায় তাহলে পরবর্তীতে এরকম ক্রাইম আরো হবে, আর সরকার ধরেই নেবে এরা দুদিন চিৎকার করবে, তিন দিন থেকে এদের কোনো আওয়াজ হয় না। তো এটাই।
সেই জন্যই তো হচ্ছে আজকে এত জায়গায় এত দাবি নিয়ে মানুষ নেমেছে, সরকারের তরফ থেকে একজনও এসে শোনেনি যে আমাদের দাবিগুলো কি কি। আজকে সারা মিডিয়ার লোকজন সারাক্ষণ রাস্তায় আছে, সাধারণ মানুষেরা তাদের কাজ ফেলে রাস্তায় আছে। রোববার দিন তো বাঙালি মাছ ভাত মাংস ভাত খেয়ে ঘুমোয়, এত হাজার হাজার মানুষ তাহলে নামলো কিভাবে? কারণ সবার আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সবাই এইটা যদি আমাদের কোনো আন্দোলন থেকে আমাদের যদি কোনো সুফল না হয় তাহলে তো এবার অনেক বড় ঝামেলা হবে। এবার সব জায়গায় অনেক বড় আন্দোলন হবে, কেন মানুষজন এবার নিজের অধিকার বুঝে নিতে চাইবে। সব জায়গাতে এই দালালি, যারা রাজনৈতিক, যারা মাথা, যারা রাজ রাজনীতি করে তাদের ক্যাডাররা সব জায়গায় ছড়ি ঘোরাবে, আর যারা পড়াশোনা করে এই জায়গাতে এসছে, আমরা সবাই জানি ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা বড় বড় অফিসার হয়, কত পড়াশোনা, কত মেধা লাগে, তাদের উপরে একদল এসে ছড়ি ঘোরাবে, তাদেরকে ইচ্ছে করে তাদের মতো করে নাচাবে পুতুল নাচের মতো, এটা হবে না।
ইতিহাস বলছে যারা শাসক দলের বিরুদ্ধে আওয়াজ তুলেছে তাদের ক্ষেত্রে কাজ পাওয়া এবং থাকার ক্ষেত্রে মুশকিল হয়েছে, এটা আমরা আগে অনেকবার দেখি। সেই জায়গা থেকে তুমি ভীষণ রকম ফোকাস।
আমি আমার কাজের প্রতি কনফিডেন্ট, আমাকে কোনো শাসক দল কোনোদিন কোনো কাজ দেয়নি। এ আমরা এখানে যারা আছি আমাদেরকে কেউ কোনোদিনও কোনো কাজ দেয়নি। আমরা
আমাদের কিছু হারানোর নেই তো, আমাদের কিচ্ছু হারানোর নেই,
আমি আমার কাজ জানি, আমি ভারতবর্ষের যে কোনো কোনায় গিয়ে কাজ করে নিতে পারবো।
আচ্ছা, একটা জিনিস মিসিং হয়েছে পেছনে,
একদমই তাই।
কাজের জায়গায় যেখানে আমাদের ডাক্তার ধর্ষণ হয়ে গেল, সেখানে আমরা নিজেদের কাজের জায়গা নিয়ে কি ভাববো আর আশাই বা কি করবো সরকার আমাদেরকে কাজ দেবে, সুরক্ষা দেবে।
একটা হ্যান্ড মাইক পাওয়া যাচ্ছে না। আমি ভীষণভাবে দুঃখিত, এত সুন্দর একটা কর্মসূচি অনুষ্ঠান, মানে একটা উপস্থাপনার পর আমাকে এই কথাটা বলতে হলো, কিন্তু ওই সবকিছু তো ঠিকঠাক ভাবে শান্তিপূর্ণভাবে বজায় রাখতে হবে।
আমি বারবার করে পরবর্তী প্রজন্মের জন্য আমাদের সবটা লড়াই, আমাদের অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের এবার নামতে হবে।
একটা কথা একটু মনে করাচ্ছি, সেটা হচ্ছে ওই ওদের পারফরমেন্স দেখে এত সুন্দর, আমি সুন্দর বলে আমি কোনো তকমা লাগাতে চাই না, দাগিয়ে দিতে চাই না।
আমাদের সাথে যে বাচ্চারা রয়েছে, যে বাচ্চারা আসবে, তাদের জন্য আমাদের একটা সুস্থ ভারতবর্ষ দরকার, সুস্থ সমাজ দরকার।
এটা একটা
তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর।
আর আলাদা করে কিছু বলার নেই। এখানে দেখতেই পাচ্ছ সবাই মানুষ, যে কটা মানুষ আমরা এসেছি সবার একটাই বক্তব্য, আমাদের সবার তোমার আমার একটাই স্বর, Justice for R G Kar, আর কিচ্ছু না।
শাসক দলের পক্ষ থেকে একটা হুমকি দেওয়া হচ্ছে ডাক্তার এবং সাধারণ,
শোনো, এখন আর হুমকির পর্যায়ে কিছু নেই, এতগুলো মানুষ তারা কিন্তু আর হুমকি কেউ শুনবে না।
আর এগারোটার পর থেকে কাজ করা যাবে না, মহিলাদেরকে বারণ করছে।
এই কথাটার তো কোনো মানেই আমি খুঁজে পাচ্ছি না, কারণ প্রতিটা দিন আমাদেরকে রাত্রিবেলা কাজ করে ফিরতে হয়, শুধু আমরা না, প্রতিটা মহিলাকে, প্রতিটা পুরুষকে, সবাইকে কাজ করে ফিরতে হয়। আচ্ছা, কেউ কি আমাকে গ্যারান্টি দিতে পারে যে রাত্রিবেলা কাজ করা থামিয়ে দিলে রেপ কমে যাবে, অ্যাবিউজার চলে যাবে দেশ ছেড়ে, সোসাইটি ছেড়ে? কেউ বলতে পারবে?
তোমার আমার একটাই স্বর।
Justice for R G Kar.
We want justice. We want justice. We want
Justice.